এতদিন টেম্পোরারিভাবে মানে অস্থায়ীভাবে বিভিন্ন রাস্তায় ফেস রিকগনিশন ক্যামেরা বসানো হলেও লন্ডনে এই প্রথম, মানে রাজধানী লন্ডনের এই প্রথম একবারে স্থায়ীভাবে ফেস রিকগনিশন ক্যামেরা রাস্তায় বসানো হয়েছে এবং এটি করা হয়েছে সাউথ লন্ডনে। সাউথ লন্ডনের ক্রয়ডনমুখী যে লন্ডন রোড, যেই একটি লম্বা রোড, আপনারা জানেন যে দীর্ঘ একটি রোড, সেখানে মূলত স্থায়ীভাবে এই ফেস রিকগনিশন ক্যামেরাটি বসানো হয়েছে যাতে যারা দাগি আসামি, যারা পলাতক আসামি, যারা নানান ধরনের অপরাধের সাথে যুক্ত, যাদেরকে পুলিশ খুঁজছে, যাদের তথ্য, যেসব অপরাধীর তথ্য পুলিশের ডাটাবেজে আছে, তাদেরকে চিহ্নিত করার জন্য এই প্রথম স্থায়ীভাবে ক্যামেরা বসানো হয়েছে। এবং এই স্থায়ী ক্যামেরাটি শুধুমাত্র যে এখন সাউথ লন্ডনে বসানো হলো, এটি পুরো লন্ডনে ছড়িয়ে দেওয়া হবে। গত বছর থেকে আপনারা জানেন যে পুলিশ এই ফেস রিকগনিশন ক্যামেরা বিভিন্ন জায়গায়, ব্যস্ত যে জায়গাগুলো রয়েছে, হোয়াইট চ্যাপেল থেকে শুরু করে গ্রিন স্ট্রিট, স্ট্রাটফোর্ড, এইরকম ব্যস্ত জায়গাগুলোতে গাড়ির মধ্যে ফেস রিকগনিশন ক্যামেরা বসিয়ে তাৎক্ষণিকভাবে আমরা দেখেছি যে অনেক মানুষকে ধরে পুলিশের হেফাজতে নিতে। এবং বছর শেষে একটি পরিসংখ্যান এসেছে যেখানে বলা হয়েছে প্রায় 550 অপরাধীকে তারা, দাগি আসামিকে তারা ধরতে পেরেছে এই ফেস রিকগনিশন ক্যামেরার মাধ্যমে। আর এই কারণেই পুলিশ এখন স্থায়ীভাবে ফেস রিকগনিশন ক্যামেরা বসানোর পরিকল্পনা করছে। এর আগে বিভিন্ন শপের মধ্যে ফেস রিকগনিশন ক্যামেরা বসিয়ে এক ধরনের একটা ট্রায়াল করার কথা, ট্রায়াল শুরু হয়েছিল, কিন্তু মানুষের অনেকের তাদের ব্যক্তিগত তথ্য এবং সেগুলো লঙ্ঘন হবে বা ব্যক্তিগত পরিচয় লঙ্ঘন হবে, এই ধরনের অভিযোগের প্রেক্ষিতে মেট পুলিশ সেই পরিকল্পনা থেকে সরে এসে পাবলিক প্লেসে তারা অস্থায়ীভাবে এতদিন এই ফেস রিকগনিশন ক্যামেরা বসালেও এই প্রথম সাউথ লন্ডন থেকে স্থায়ীভাবে ফেস রিকগনিশন ক্যামেরা বসানোটি ইতিমধ্যে তারা বসিয়েছে এবং সেটা পুরো লন্ডন জুড়ে ছড়িয়ে দেওয়া হবে। A S M Masum, Runner TV, London.